An excellent conversation. Thanks for dinner last night, President Trump. I look forward to work we can do together. Donald ট্রাম্পের সঙ্গে ডিনার শেষ করে এসে তার পরের দিন শনিবার Canadian prime minister Justin Trudeau এটি টুইট করেছেন। কিন্তু শুক্রবারই, মানে যেদিন তারা ডিনার করেছেন সেদিনই ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়াতে, ট্রুথ সোশ্যালে তিনি যেটি বলেছেন, "Productive discussion. Discussed many important topics that will require both countries to work together." <laughs> দর্শক, আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো হঠাৎ করে কাউকে কোনো কিছু না জানিয়ে একেবারে চুপিসারে ফ্লোরিডা চলে গেছেন, যেখানে ডোনাল্ড ট্রাম্প তার আগামী জানুয়ারি মাসে তিনি যে দায়িত্ব গ্রহণ করবেন সে দায়িত্ব গ্রহণের প্রস্তুতি সারছেন। এবং আমরা পরবর্তীতে জেনেছি যে সেখানে দুই সরকার প্রধান সেখানে তারা নৈশভোজ সেরেছেন। সঙ্গত কারণে আমাদের মনে কৌতূহল আছে যে তারা এই যে নৈশভোজ সেরেছেন বা জাস্টিন ট্রুডো যে কারণে হঠাৎ করে এইভাবে ফ্লোরিডা চলে গেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে এবং তারা একসঙ্গে নৈশভোজ করেছেন এবং গণমাধ্যমের খবর অনুসারে তাদের নৈশভোজটি ছিল 3 ঘন্টা স্থায়ী, 3 আওয়ার্স। সো 3 ঘন্টা ব্যাপী নৈশভোজে তারা আসলে কি করেছেন, কি কথা বলেছেন, সেটি নিয়েও আমাদের মনে কৌতূহল তৈরি হয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে কৌতূহল তৈরি হয়েছে। আমি যতটুকু সম্ভব নানা সূত্রে সংবাদপত্র বা গভর্নমেন্টের যেসব সোর্স আমার সঙ্গে যেখানে যোগাযোগ আছে, যেটুকু জানার চেষ্টা করে যতটুকু জেনেছি সেগুলো আপনাদের সঙ্গে একটু আজকে আমি আলোচনা করতে চাই। বাট আমি শুরুতেই মানে দুই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো দুইজনের যে দুইটি রিয়াকশন বলেছে সেটি হচ্ছে আসলে হার্ড কোর, মানে রাষ্ট্র টু রাষ্ট্র, রাষ্ট্রের ব্যাপার, পলিটিক্যাল ব্যাপার। এবং সেই জায়গায় আমরা ইঙ্গিতটা পাই কিন্তু যে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য, তার ট্রুথ সোশ্যালে তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেটা থেকে আমরা পাই যে discussed many important topics that will require both countries to work together. আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি যেগুলো নিয়ে আবার দুই দেশকে একত্রে কাজ করতে হবে। এখন দুই দেশ একত্রে কাজ করতে হবে মানে হচ্ছে যে সেই জায়গাটা এখনও একেবারে কোনো কনক্লুশন হয় নাই। যাই হোক, সেই আলোচনায় যাব, কিন্তু তার আগে আমরা দেখি যে 3 ঘন্টা ব্যাপী তাদের যে নৈশভোজ চলেছে সেই নৈশভোজ আসলে কি করেছে। এবং নৈশভোজে আমরা শুরুতে যদি একটু নজর দিই যে নৈশভোজে তাদের মেনু কী ছিল।
অলওয়েজ সেলিব্রিটিরা কোথায় যান, কি করেন, কি খান, সেগুলো নিয়ে আমাদের মতো সাধারণ মানুষদের এক ধরনের আগ্রহ থাকে। এবং এই বৈঠকটির ব্যাপারে যেহেতু আমাদের একটু ভিন্ন রকমের আগ্রহ আছে, সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো আমরা একটু আলোচনায় আনতে পারি। মজার ব্যাপার হচ্ছে যে যদিও ডিনারটি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের রিসোর্টে, জাস্টিন ট্রুডো এবং তার সঙ্গে তার যে দু একজন সফরসঙ্গী যারা ছিলেন তারা সেখানে গিয়েছেন, কিন্তু এই ডিনারের যে মেইন খাবারটি সেটি কিন্তু অর্ডার করেছেন কানাডার যে কানাডিয়ান মন্ত্রী, তিনি জাস্টিন ট্রুডোর সঙ্গে যিনি গিয়েছেন মিস্টার ডমিনিক, এবং সেটি হচ্ছে Mary Trump's meatloaf. Mary Trump's meatloaf এটা হচ্ছে এক ধরনের, মানে কি বলবো এটাকে, এক ধরনের মানে মিটের সাথে রুটি এবং তার মধ্যে টমেটো সস, যেটাকে বলা হয় স্ম্যাশড পটেটো এবং গ্রেভি মাশরুম, এই সব কিছু মিলিয়ে একটি বিশেষ ধরনের খাবার তৈরি করা হয়। এবং এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মায়ের ফেভারিট রেসিপি এবং ডোনাল্ড ট্রাম্পের মা এটিকে খুব পছন্দ করেন বলে, এবং এই যে সব কিছু মিলিয়ে এই রেসিপিটি দিয়ে তিনি খাবারটি তৈরি করেছেন বলে এটি ঠিক তার নামেই এটিকে বলা হয় মেরি ট্রাম্পস মিট লোফ। সো এটি আসলে তারা অর্ডার করেছেন, মানে জাস্টিন ট্রুডোর পক্ষ থেকে এই খাবারটি সেখানে অর্ডার করা হয়েছে। এর বাইরে যে খাবারগুলো ছিল, আমরা যতটুকু সেখান থেকে জেনেছি, সেখানে হচ্ছে ফ্যাবা বিন ফ্যালাফেল, এটা ছিল অ্যাপাটাইজার হিসাবে, এবং ট্রাউট মাছ, মানে তেলে ভাজা ট্রাউট মাছ সেখানে ছিল, সঙ্গে একটা ব্রেজড বেবি আর্টিচোকস, এক কাইন্ড অফ ভেজিটেবল, এবং কিমচি ফ্রাইড রাইস। খেয়াল করবেন যে কম্বিনেশনটা, মানে এটাকে মানে মেরি ট্রাম্পস মিট লোফ, এটাকে আমরা যদি আমেরিকান ধরি, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের মায়ের পছন্দের খাবার এটি, সেটাকে যদি আমেরিকান ধরি, আবার তার সঙ্গে হচ্ছে ইজিপশিয়ান কিছু খাবার সেখানে কিন্তু যোগ করে দেওয়া হয়েছে, আবার এশিয়ান ফুডও রাখা হয়েছে, ফ্রাইড রাইস সঙ্গে একটু মানে ভেজিটেবল, এটা একটা এক ধরনের নন ভেজ খাবার সেখানে রাখা হয়েছে। এই যে 3 ঘন্টা ব্যাপী তাদের যে নৈশভোজটি চলেছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প একটা খুব মানে একটা হাই মুডে তিনি ছিলেন, খুবই খুশির মেজাজে, খুব খোশ মেজাজে তিনি ছিলেন। এবং সোর্সগুলো বলছে যে ডোনাল্ড ট্রাম্প সেখানে তার আইপ্যাড থেকে গান বাজিয়ে জাস্টিন ট্রুডোকে গান শুনিয়েছে এবং সে গান শোনানোর ক্ষেত্রে তিনি যেটি পছন্দ করেছেন সেটি একটি গান হচ্ছে লিওনার্ড কোহেন। লিওনার্ড কোহেন হচ্ছে ক্যানাডিয়ান সিঙ্গার। তিনি গান লিখেন, নিজে শিল্পী এবং তিনি একজন খুবই জনপ্রিয় লেখক। কিন্তু মূলত তার জনপ্রিয়তা হচ্ছে মানে গীতিকার হিসাবে এবং তার জনপ্রিয়তা সিঙ্গার হিসাবে। তার গান তিনি বেছে নিয়েছেন এবং সেটি তার আইপ্যাড থেকে বাজিয়েছেন। তার পেটিওতে যে সাউন্ড সিস্টেম সেখানে লাগানো আছে তার মাধ্যমে এই গানটি বাজিয়েছেন এবং সেখানে তিনি বাজিয়েছেন যে গানটি সেটি হচ্ছে হালেলুয়া। হালেলুয়া একটা খুবই পপুলার গান এবং প্রায় 30টির মতো ভার্সন হয়েছে এই গানটির। তবে ডোনাল্ড ট্রাম্প দুটি ভার্সন ট্রুডোকে শুনিয়েছেন সেখানে তার আইপ্যাডে বাজিয়ে। এর বাইরে তিনি আরও একটি অপেরা সং শুনিয়েছেন, সেটি অপেরা সিঙ্গার লুসিয়ানো পাভারোটির। চিন্তা করতে পারেন, আমি কিন্তু মানে কয়েকটা জিনিস একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যদিও জাস্টিন ট্রুডো হুট করে সেখানে চলে গেছেন, মানে কাউকে কোনো কিছু না জানিয়ে, এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই সময়ে যখন সেই বৈঠক হচ্ছে সেখানে ডোনাল্ড ট্রাম্প গান শোনাচ্ছেন তার আইপ্যাড থেকে এবং সেই গান শোনানোর ক্ষেত্রে তিনি প্রথম যে গানটি মানে পছন্দ করেছেন সেটি হচ্ছে একজন ক্যানাডিয়ান সিঙ্গারের গান এবং সেটির মানে ক্যানাডিয়ান সিঙ্গারের দুটি গান তিনি সেখানে বাজিয়ে শুনিয়েছেন, অন্যটি মানে অপেরা সং। আবার ক্যানাডিয়ানদের পক্ষ থেকে যে public safety minister Dominic LeBlanc মূলত খাবারটার অর্ডার তিনি করেছেন, তিনি অর্ডার করেছেন ডোনাল্ড ট্রাম্পের একেবারে যে খুব পছন্দের তার মায়ের বানানো রেসিপি, ওইরকম একটি খাবার তিনি সেখানে অর্ডার করেছেন। যাই হোক, এই যে একটা খোশ মেজাজের বৈঠক, গান শোনা, পছন্দের খাবার খাওয়া, মানে এত কিছুর ভিতর তারা কি কেবল এইসবই করেছেন? না, সেখানে তারা দুইটি দেশের কেবল নয়, কানাডা, আমেরিকার, যদিও জাস্টিন ট্রুডো সেখানে গিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে যে হুমকি দিয়েছেন যে তিনি কানাডা এবং মেক্সিকো থেকে যেসব প্রোডাক্ট আমেরিকাতে ইম্পোর্ট হয়ে আসে সেগুলোর উপর তিনি 25% একটা ট্যারিফ আরোপ করে দেবেন। এবং সেটি হচ্ছে কারণ তার অভিযোগ যে এই দুটি দেশ থেকেই বর্ডারের মাধ্যমে ইললিগাল ইমিগ্রেন্টরা আমেরিকায় ঢুকে যায় এবং ড্রাগ, তার মূল কনসার্নটা হচ্ছে ড্রাগ, যে এক ধরনের তিনি সেটি স্পষ্ট করে তিনি বলছেন, বিশেষ করে ফ্যান্টানিল, এই ফ্যান্টানিল ক্রাইসিসটা আমেরিকাতে খুব প্রকট হয়ে উঠেছে। প্রচুর মানে ইয়থরা প্রচুর সেখানে এই ড্রাগ অ্যাক্সেস ইউজ করে সেখানে মারা যাচ্ছেন। এবং ট্রুডোর সঙ্গে বৈঠকে তিনি বলছেন যে তোমার বর্ডার দিয়ে আমার দেশে এইসব ড্রাগ চলে আসবে, আমার লোক মরে যাবে আর আমি চুপচাপ বসে থাকবো, সেটা হতে পারে না, সেটা তুমি ভেবো না। হ্যাঁ, সো মূল জায়গাটা ট্রাম্পের ক্ষোভের জায়গাটা হচ্ছে যে এই যে ফ্যান্টানিল, যে ফ্যান্টানিল ড্রাগটা যায় এবং এটা মূলত আসে হচ্ছে চীন থেকে, এবং চীন থেকে নানা পথে যায়, কিন্তু একটা বড় অংশ মেক্সিকো হয়ে আমেরিকাতে ঢুকে, সামান্য অংশ কানাডা থেকে ঢুকে। এবং যে স্ট্যাটিস্টিক্স আমরা পেয়েছি তা থেকে দেখা গেছে যে 2023-তে এই ফ্যান্টানিলটা কানাডার বর্ডার দিয়ে ঢুকেছে মাত্র 43 পাউন্ড, নামমাত্র। অপরদিকে মেক্সিকো থেকে এসেছে প্রায় 21,100 পাউন্ড। সো মূলত মেক্সিকো থেকেই এই ফ্যান্টানিলটা আসে আমেরিকাতে। বাট যেহেতু তার দেশের লোক মারা যায়, ফলে ট্রাম্প এটা নিয়ে একেবারেই খুব ফেড আপ আছে এবং তার মূল ক্ষোভের জায়গাটা এখানেই। এবং তার আরেকটি ক্ষোভের জায়গা হচ্ছে ইললিগ্যাল ইমিগ্রেন্ট। কানাডা থেকে মানে গত বছর সেপ্টেম্বর থেকে, গত বছরের অক্টোবর থেকে এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত যে হিসাব, যে 23,721 জন মানে অ্যারেস্ট হয়েছে আমেরিকান বর্ডারে, যারা কানাডার থেকে আমেরিকাতে ঢোকার চেষ্টা করেছে, সেখানে বর্ডারে অ্যারেস্ট হয়েছে। কিন্তু মেক্সিকো থেকে যে সংখ্যাটা আসে সেটা এখান থেকে অনেক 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 গুণ বেশি। বাট অ্যাগেন ট্রাম্পের ক্ষোভ হচ্ছে দুই পাশেই, এবং সেই ক্ষোভ তার কানাডার উপরও। জাস্টিন ট্রুডোর উপর তার এক ধরনের একটা ব্যক্তিগত ক্ষোভ আগের টার্মে ছিল। আগের টার্মে তিনি একদম প্রকাশ্যে জাস্টিন ট্রুডোকে বলেছিলেন যে এটা হচ্ছে একটা উইক এবং ডিসঅনেস্ট গভর্নমেন্ট। <laughs> যাই হোক, ফলে এইবার জাস্টিন ট্রুডো যখনই ডোনাল্ড ট্রাম্প 25% ট্যারিফ আরোপের ঘোষণাটা দিয়েছেন, হুমকিটা দিয়েছেন, ফলে ডোনাল্ড আর জাস্টিন ট্রুডো আর বসে থাকতে চাননি, তিনি সোজা সেখানে চলে গিয়েছেন। তবে আলোচনা কিন্তু এই যে খাওয়া দাওয়া, গান বাজনা যত কিছু হয়েছে, ডোনাল্ড ট্রাম্প তিনি তার জায়গায় থেকেছেন। তিনি বলেছেন যে না, এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ না করলে তিনি তার যেই জায়গাটা সে জায়গা থেকে তিনি সরবেন না, মানে ট্যারিফ আরোপের যে জায়গাটা সে জায়গা থেকে তিনি সরবেন না। তবে কানাডার পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে তারা বর্ডারকে মানে বর্ডারের দিকে আরও বেশি টাইট করা এবং এই জন্য বাড়তি বাজেট বরাদ্দ করা, যাতে হেলিকপ্টার দিয়ে অতিরিক্ত ড্রোন দিয়ে বর্ডারে তদারকি করা যায় যে সেখানে কোনো স্মাগলিং হচ্ছে কিনা বা অবৈধভাবে কোনো ইমিগ্রেন্টরা আমেরিকাতে ঢুকে যাচ্ছে কিনা, এবং আরও অতিরিক্ত লোক নিয়োগ করা হবে, এরকম আশ্বাস তিনি সেখানে দিয়ে এসেছেন। এবং কানাডায় এসেও তিনি বা তার সরকারের লোকজন এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে কথাবার্তা বলতে শুরু করেছেন, এরকম একটি খবর আমরা পেয়েছি। আরও একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে 3 ঘন্টার তাদের যে নৈশভোজ, সেই বই, এই খাবার দাবার, গান বাজনা, এর ফাঁকে ফাঁকে এটি ডমিনিক লা ব্ল্যাঙ্ক, তিনি হচ্ছেন কানাডার পাবলিক সেফটি মিনিস্টার, তিনি মিডিয়াকে জানিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতে বলতে তারা যে কেবলমাত্র কানাডার বিষয় নিয়ে কথা বলেছেন বিষয়টা তা না, তারা মানে ওয়ার্ল্ড পলিটিক্স, ইউক্রেন নিয়ে কথা বলেছেন, মিডল ইস্ট নিয়ে কথা বলেছেন, এশিয়া নিয়ে কথা বলেছেন, বিভিন্ন দেশ নিয়ে কথা বলেছেন, বিভিন্ন ক্রাইসিস নিয়ে কথা বলেছেন। এবং সেই সব ক্রাইসিস নিয়ে কথা বলতে বলতে তিনি নাম ধরে ধরে বিভিন্ন দেশের সরকার প্রধানদের সম্পর্কে জানতে চেয়েছেন। এই পার্টটা আমার কাছে খুব ফান, ইন্টারেস্টিং মনে হয়েছে যে নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প আমেরিকান গভর্নমেন্টের যে মেকানিজম আছে সেই মেকানিজম সম্পর্কে নিশ্চয়ই তিনি বিভিন্ন দেশের সরকার, সরকার ব্যবস্থা, সরকার প্রধানদের সম্পর্কে যা যা তার যদি কোনো কৌতূহল থাকে, জানার থাকে, সেটা তিনি জানবেন। কিন্তু তিনি জাস্টিন ট্রুডোর সঙ্গে যে নৈশভোজে বসেছেন সেখানে তিনি আবার নাম ধরে ধরে বিভিন্ন দেশের সরকার প্রধানদের সম্পর্কে জানতে চেয়েছেন, তাদের ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করেছেন এবং সে তথ্যটি আবার জানাচ্ছেন publicly Canadian minister Dominic LeBlanc. যাই হোক, জাস্টিন ট্রুডো যদিও বলছেন যে মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার এক্সেলেন্ট কনভারসেশন হয়েছে, মানে খুবই চমকপ্রদ আলাপ আলোচনা হয়েছে, তবে আমাদের যে বিরোধী দলীয় নেতা পিয়েরে পোলিয়েভ, তিনি আজ রোববার তিনি আবার সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন এই বিষয়টি নিয়ে, এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলছেন যে জাস্টিন ট্রুডো ফ্লোরিডার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে ছুটে গেছেন, কিন্তু তিনি শূন্য হাতে ফিরে এসেছেন, খালি হাতে। এবং তিনি বলছেন যে যখন প্রাইম মিনিস্টার আমেরিকা যায় তখন আমরা এক্সপেক্ট করি যে প্রাইম মিনিস্টার সেখান থেকে কোনো কিছু একটা অ্যাচিভ করে আসবেন, কিন্তু আমরা দেখলাম যে জাস্টিন ট্রুডো আসলে কোনো কিছু অ্যাচিভ করতে পারেনি, জাস্ট খালি হাতে ফিরে এসেছে। যাই হোক, খালি হাতে ফিরে এসেছে নাকি তার এই যে নৈশভোজ এবং এই যে দীর্ঘ আলাপ আলোচনা এবং আলাপ আলোচনার প্রেক্ষিতে বর্ডার কন্ট্রোল করা, টাইট করার কিছু সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে ফেলা হয়েছে এবং সেগুলো পাবলিকলি জানিয়েও দেওয়া হয়েছে, মানে এইসব কিছু মিলিয়ে তার একটা পজিটিভ একটা আউটকাম হবে সেটি আমরা হয়তো সামনে দেখতে পাবো। যত সময় যাবে তত সেগুলো আমাদের সামনে পরিষ্কার হয়ে উঠবে। তবে আমরা জাস্টিন ট্রুডোর সঙ্গে একমত যে জাস্টিন ট্রুডো যে কথাটি বলেছেন যে আমার কাছে ক্যানাডিয়ানদের স্বার্থ, ক্যানাডিয়ান ইকোনমির স্বার্থ হচ্ছে ইম্পর্ট্যান্ট এবং সেই স্বার্থ রক্ষার জন্যে সেই আমাদের পারপাস যে যাতে সার্ভ হয় সেই জন্য আমাদের যা কিছু দরকার, যেভাবে করা দরকার আমাদের সেটি করতে হবে এবং আমরা ডোনাল্ড ট্রাম্পকে সেভাবেই কনভিন্স করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।